এখন আওয়ামী লীগ সরকারের যদি উদ্দেশ্য থাকে দেশকে সুন্দরভাবে পরিচালনা করার, তাইলে ওরা রাজনীতি করার অধিকার অবশ্যই রাখে। বাংলাদেশের অনেক মোটামুটি একটা বড় অংশ জুড়ে শাসন করছে আওয়ামী লীগ সরকার। একেবারে বলা যায় না যে ওদের ভূমিকা নাই, দেশটা পরিচালনা করছে এবং ওদের অনেক নেতাকর্মী আছে, অনেক লোকজন আছে। সবাইকে খারাপ বললে হবে না, কিছু লোকের কারণে সবার নাম খারাপ হয়েছে, ঠিক আছে। সমস্যাটা ছিল উপরের দিকে, হাইকমান্ড থেকে। হাইকমান্ড থেকে ওরা কমান্ডটা ঠিকভাবে দিতে পারে নাই। আমরা চাই আওয়ামী লীগ সরকার যদি কখনো আবার আসে, তাহলে ওদের সকল ধরনের ভুল সংশোধন করার মাধ্যমে রাজনীতিতে আসুক। যদি সকল ভুল সংশোধন না করতে পারে তাহলে ওদের রাজনীতিতে আসার দরকার নাই। অন্য দলকে একটা অভিযোগ দেওয়া আসলে এটা প্রতিহিংসার রাজনীতি। আমরা চাই না আমাদের দেশে আবারও সেই প্রতিহিংসার রাজনীতিতে আসুক। যে অপরাধী শুধুমাত্র সেই শাস্তি পাক, কোনো নির্দোষ ব্যক্তি হোক সে অন্য দলের লোক, নির্দলীয়, ধর্ম, বর্ণ, জাতিগত বিভেদ সব কিছু বিশ্লেষণ করে যে প্রকৃত দোষী কেবলমাত্র সে শাস্তি পাক এবং অভিযোগটা শুধু তার বিরুদ্ধেই থাকুক, নির্দোষ কোনো ব্যক্তি যাতে অভিযুক্ত না হোক, আমরা এটাই চাই। আমাদের মূল উদ্দেশ্য এটাই। যদি বর্তমান সরকার এরকম কোনো পরিস্থিতি সৃষ্টি করে তাহলে আমরা ওটার বিরোধিতা করব, আমরা ওটার বিরুদ্ধে আছি। দেশের এই একটা খারাপ পরিস্থিতির ভিতরে ওরা নিজেদের ফয়দা লুটার জন্য কিছু চক্র আছে, নাম বললে জিনিসটা খারাপ দেখা যায়, তখন আমার উপরে অনেক দিক থেকে প্রেশার আসবে। তো ওরা নিজেদের স্বার্থের জন্য বিভিন্ন জায়গা থেকে চাঁদাবাজি করছে, আক্রমণ করছে, ডাকাতি করছে, এটা অগর নিজ স্বার্থের জন্য করছে। এক কথায় বলা যায় এটা একটা স্বৈরাচার শাসকই। বিগত দিন আমরা যেই স্বৈরাচার শাসকটা দেখেছি ওটা আবার ওরা প্রতিষ্ঠিত করতে চাচ্ছে। এখানে আপনার আওয়ামী লীগের অনেক লোকজন তাদের রূপ পরিবর্তন করে ঢুকছে, তারপরে বিভিন্ন দলের লোকজন আছে, তারা এইসব কার্যক্রমের সাথে যুক্ত আছে।